Io direi che ci siamo.
Good morning everyone, আমি Sumana and welcome to my another new vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো সকাল বাজে এখন ওই 10টা মতো, আর আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকের দিনটা হলো বুধবার, আর সকাল সকাল কোথায় যাচ্ছি তা তো আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন। হ্যাঁ, একদমই ঠিক, আজকে যাচ্ছি একটু মাছের বাজারে মাছ কিনতে। তবে শুধু মাছ কিনবই না, তার সাথে মাছ বাজারে কী কী মাছ পাওয়া যায় আর মাছ বাজারটাও আপনাদেরকে ঘুরে দেখাবো। আর দেশের মানুষের মনে তো প্রচুর প্রশ্ন, আমাকে তো সবাই জিজ্ঞাসা করে, আচ্ছা তোরা কি সবসময় ফ্রোজেন মাছ পাস? আচ্ছা ওখানে কি আমাদের দেশের মতনই মাছের বাজার বসে? আর মাছের বাজার বসলেও সেখানে কি জ্যান্ত মাছ পাওয়া যায়, নাকি সেখানেও ফ্রোজেন মাছ বিক্রি হয়? তো আজকে বাড়ির জন্যও বেশ কিছু মাছ কিনবো, কারণ মাছ প্রায় শেষের পথে। তাই ভাবলাম আজকে মাছ বাজারে গিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা যাক। আর রাস্তা দিয়ে আসার সময় তো দেখলেনই, আজকে যেহেতু বুধবার সেই জন্য হাট বসেছে, তো আজকে আর হাটে ঘোরাঘুরি করব না। তো আমরা চলে এসেছি এই যে সোজা মাছের বাজারে। তো চলুন এখন ভেতরে গিয়ে দেখি আজকে কি কি মাছ পাওয়া যায় আর সেগুলোর দাম কেমন। তো চলে এসেছি ভেতরে, আর প্রথমে যেই মাছের দোকানটায় এসেছি এই দোকানটায় দেখুন বিভিন্ন রকমের সব চিংড়ি মাছ রয়েছে। তো এই বড় বড় বাগদা চিংড়িগুলো দেখছেন, এগুলো হচ্ছে 22 ইউরো কেজি, মানে ওই ধরুন ভারতীয় টাকার 2000 টাকা কেজি। আর তার পাশেই রয়েছে একটু ছোট সাইজের চিংড়ি, ওইগুলোর দাম হচ্ছে 15 ইউরো কেজি, মানে ওই ধরুন 1300 টাকার কেজি ভারতীয় টাকার। আর তার পাশে ওই যে জ্যান্ত জ্যান্ত দুমুখো চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, ওই যে নড়ছে, ওটাও কিন্তু এক ধরনের চিংড়ি মাছ। এগুলো সবই জ্যান্ত, আর এইটার দাম হচ্ছে 8 ইউরো কেজি, মানে ওই 700 টাকা। আর তার এপাশে দেখুন এই ছোট ছোট সরু সরু মাছগুলো দেখছেন, এগুলোর নাম হচ্ছে আলিচি। তো এগুলো হচ্ছে 5 ইউরো কেজি, মানে ওই 450 টাকা কেজি। আর এরপরেই আরেকটা দোকানে চলে এসেছি, আর এই যে এই লম্বা লম্বা সরু সরু মাছগুলো দেখছেন, এগুলো বড় সাইজেরই মোটামুটি, এইগুলোর নাম হচ্ছে ব্রানজিনো। আর এইগুলো আজকে বিক্রি হচ্ছে 7 ইউরো কেজি, মানে ওই ভারতীয় টাকার 630 টাকা মতো এক কেজি। আর মাছগুলো দেখেই বুঝতে পারছেন একদম ফ্রেশ। আর এবার চলে এসেছি আরও একটা মাছের দোকানে, আর এই দোকানে দেখুন ফ্রেশ মাছ তো রয়েইছে প্রচুর, তার পাশাপাশি মাছের ফিলেও কিন্তু আলাদা করে বিক্রি হচ্ছে। আর এই মাছের মার্কেটটা না ভেতরটা বিশাল বড়, আর ভেতরে তো প্রচুর মাছের দোকান বসে। আর এখানে সব দোকানে প্রায় একদম টাটকা সামুদ্রিক মাছ বিক্রি হয়, আর হয়তো হাতে গোনা একটা বা দুটো দোকান আছে যেখানে ফ্রোজেন মাছও আছে, তবে সব দোকানই এরকম ফ্রেশ ফ্রেশ মাছ বিক্রি হয়।
কোনটা?
চিংড়ি মাছ এটা।
এই বড় চিংড়ি নেবে নাকি?
হ্যাঁ, বড়টা নাকি? না, ওইগুলো নেবো।
আর একটু ছোট না, এগুলো তো আছে, এগুলো তো আছে।
হ্যাঁ, ওগুলি আছে।
তো কয়েকটা মাছের দোকান তো আপনাদের ঘুরে দেখালাম, সবগুলো দোকান ঘুরে দেখানো যদিও সম্ভব হয়নি, কারণ ভেতরটা অনেক বড়, আগেই বলেছি। আর এরপরেই ভাবলাম আরও একটা দুটো দোকান আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই দোকানগুলোতে দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে বিভিন্ন রকমের সব শেল। আর ইটালিয়ানরা যেহেতু বিভিন্ন রকমের এই সমস্ত ঝিনুক টিনুক দিয়ে পাস্তা খেয়ে থাকেন, তো এখানে মাছের দোকানের পাশাপাশি কিন্তু বেশ কয়েকটা দোকান রয়েছে যেগুলোতে ঝিনুক বিক্রি হচ্ছে। তো চলুন, আমাদেরও সব মাছ টাছ কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর বাড়ি গিয়ে দেখাচ্ছি আমরা আজকে এই বাজার থেকে কী কী মাছ কিনলাম। তো চলে এসেছি বাড়িতে, এবারে চলুন দেখাই আজকে মাছ বাজার থেকে কী কী মাছ কিনলাম। এই যে নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ। তো ওই বড় বাগদা চিংড়িগুলো নিইনি, কারণ ওগুলো অলরেডি ঘরে রয়েছে, তো সেই কারণে একটু ছোটো সাইজেরটা নিয়ে নিলাম। আর এরপরেই যেই মাছটা নিয়েছি, ওই যে সরু সরু ছোট ছোট যে মাছগুলো দেখাচ্ছিলাম না, নাম হচ্ছে আলিচি, তো সেই মাছগুলো কিছুটা নিয়ে নিয়েছি। আর এগুলোর দাম নিয়েছে হচ্ছে 5 ইউরো কেজি, তো আমরা এখানে 1 কিলো মতো নিয়ে নিয়েছি। তো এরপরে আরও একটা মাছ নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা, দেখতে কিছুটা পাবদা মাছের মতো না, তো এই মাছটার নাম হচ্ছে মলেত্তি। আর এই যে এই একটা মাছ নিয়েছি, আর এই মাছটার ইটালিয়ান নাম হচ্ছে ওরাতা। তো এটার ইংলিশ নাম কি সেটা আমার জানা নেই, যদি কেউ জানেন তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এছাড়াও নিয়ে নিয়েছি বেশ কিছু সার্ডিন মাছ, এটা তো সবাই চেনেন। ও হ্যাঁ, আরও একটা মাছ নিয়েছি, দেখুন তো এই মাছটা চিনতে পারেন নাকি? এটার নাম আমি জানি, এটাকে ইংলিশে বলে হচ্ছে ম্যাকরেল। আর এছাড়াও ইটালিয়ান ভাষায় আরও একটা নাম আছে এটার, তো এখন ঠিক মনে পড়ছে না, দাঁড়ান জিজ্ঞাসা করে বলছি। তো এই হচ্ছে আজকে আমাদের মাছ কেনাকাটা। তো এই সবগুলো মাছ নিয়ে আজকে আমাদের পড়েছে হচ্ছে ওই 20 ইউরো, মানে ভারতীয় টাকার 1800 টাকা মতো। আর এদিকে এখন বরমশাই অস্ত্রশস্ত্র নিয়ে নেমে পড়েছে মাছ কাটার কাজে। জীবনে এই একটা কাজই আজ অবধি আমার দ্বারা কখনো সম্ভব হয়ে ওঠেনি, সেটা হলো এই মাছ মাংস কাটা ধোয়া করা। কেন জানি না আমার এই মাছ মাংস কাটা ধোয়া করতে একদমই ভালো লাগে না। বাকি আমাকে যা বলবে আমি সব কাজ করে দিতে পারবো, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, কিন্তু এই একটা কাজ আমার দ্বারা আজ অবধি কোনোদিনও সম্ভব হয়ে ওঠেনি। আর তাই তো এই কাজটা ওই করে থাকে। তো যাই হোক, সবার দ্বারা তো সব কাজ সম্ভব না, কি আর করা যাবে।
ভালো আঁশ ছাড়ানো হচ্ছে কিন্তু, বলো?
হুম হুম
ভালোই হয় বেশ।
হুম।
আর ওদিকে ওর ওই সাদা মাছটাও কাটা হয়ে গেছে, মানে ওই মলেত্তি মাছটা। আর এখন কাটছে হচ্ছে ওই ওরাতা মাছ। তো ওরাতা মাছটা আজকে একটু অন্যরকমভাবেই কাটবে। আজকে না, মানে আমরা সবসময় এইভাবেই কেটে থাকি, কারণ ওরাতা মাছটা আমরা বেশিরভাগ গ্রিল করেই খাই, তো ঝোল টোল করে খাই না। তো সেই জন্যই ওই রেস্টুরেন্টে যেভাবে কাটে ও সেভাবেই কেটে থাকে। কোনো দিন আমরা বাঙালিরা যেভাবে মাছের ঝোল খেয়ে থাকি, ওই আলু দিয়ে, বেগুন দিয়ে, ফুলকপি দিয়ে বা সর্ষে বাটা দিয়ে, ওইভাবে আজ অবধি কোনো দিন ওরাতা মাছটা ট্রাই করিনি। তবে ইচ্ছে আছে এরপরে যেদিন ওরাতা মাছ আনবো সেদিন আমরা ওই বাঙালিরা যেভাবে রান্না করি সেইভাবে রান্না করব। আর এই মাছের আঁশ ছাড়ানোর মেশিনটা দিয়ে খুব ভালো মাছের আঁশ ছাড়ানো যায় জানেন। মাত্র ওই 1 ইউরো না 1.5 ইউরো দিয়ে সেইন থেকে অর্ডার করেছিলাম, বেশ ভালোই কাজ করে কিন্তু। মাছের মুন্ডুটা
ফেলে দেবো।
ফেলে দেবে?
হুম।
রেখে দাও, মুড়ি ঘন্ট বানাবো।
তাহলে রেখে দেবো।
বানানো যাবে তো?
হ্যাঁ।
তাই তো, মুন্ডুটা শুধু শুধু ফেলবে কেন? আমি মুড়ি ঘন্ট বানিয়ে নেব। তো ওরাতা মাছের মাথাটাও ফেলে দিচ্ছিল, কিন্তু আমার এই বাঙালি মাথায় মুড়িঘণ্ট খাওয়ার ভূত চলে এসছে। তাই জিজ্ঞাসা করলাম যে এই মাছের মাথাটা দিয়ে মুড়িঘণ্ট বানানো যাবে তো? ও বললো হ্যাঁ বানানো যাবে। তা আমি বললাম তাহলে রেখে দাও, শুধু শুধু ফেলছো কেন? তো তাই জন্যই মাছের মাথাটা রেখে দিতে বললাম, এটা দিয়ে মুড়িঘণ্ট বানিয়ে দেখব কেমন টেস্ট হয়। আর এদিকে ম্যাকরেল মাছটাও একই প্রসেসে কাটছে, কারণ এটাও আমরা গ্রিল করে খাবো। আর ইটালিয়ানরাও তো মাছ যেহেতু বেশিরভাগ গ্রিল করে খায়, আর দোকানেও তো দেখছিলেন যে ওই গ্রিলের জন্য আলাদা করে মাছের ফিলেগুলো বিক্রি হচ্ছিল, তো সেই কারণে ওনারা এই মাছের মাথাটা পুরোপুরি বাদ দিয়ে দেন। ও এই ম্যাকরেল মাছটার ইটালিয়ান ভাষায় কী নাম বলুন তো? এসগম্ব্রো।
আর এই ইটালিয়ান সামুদ্রিক মাছগুলো গ্রিল করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি তো যখন কলকাতায় থাকতাম তখন তো একদমই মাছ খেতে পছন্দ করতাম না, কিন্তু যবে থেকে ইটালিতে আসার পরে ও আমাকে এই সমুদ্রের মাছ গ্রিল করে খাওয়ানো শিখিয়েছে, তবে থেকে তো আমি এই সামুদ্রিক মাছের প্রেমে পড়ে গেছি। তাই তো যখনই ও বাড়িতে থাকে মাছ গ্রিল করতে বলি। ঝোল টোল খেতে আমার আবার খুব একটা বেশি ভালো লাগে না, এই গ্রিল করে খেতেই বেশি ভালো লাগে। আর এখন তো আমরা ওই ফ্রোজেন মাছ খাওয়া ছেড়েই দিয়েছি বলতে পারেন। খুব মাঝে সাঝে খেলে হয়তো একমাত্র ওই ইলিশ মাছটাই আনা পড়ে, নয়তো একদমই আমরা ফ্রোজেন মাছ খাই না। মাছ বাজারে এত ফ্রেশ সামুদ্রিক মাছ বিক্রি হয়, সেগুলো ছেড়ে ওই মাসের পর মাস ধরে ফ্রোজেন করা ওইসব মাছকে খায় বলুন তো? আর মাছগুলো দেখেই বুঝতে পারছেন কতটা তাজা। আর এই আলিচি মাছের মাথাগুলোও ফেলে দিল, এগুলোর নাকি মাথা খায় না, এগুলোও যদিও গ্রিল করেই খাবো। তো একে একে সব মাছ কাটা হয়ে গেছে, আর এখন সব শেষে ধরেছে হচ্ছে শার্টিন মাছ। শার্টিন মাছটা কাটতে যদিও একটু সময় লাগে, কারণ এই মাছের আঁশ রয়েছে তো আঁশ ছাড়াতে একটু সময় লেগে যায়। ও এখনও তো আবার ওই চিংড়ি মাছগুলোও বাকি, ওগুলোও কাটবে। তো মোটামুটি আজকেই সব মাছ কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে ফ্রিজে তুলে দেবে। তারপর আমি যখন যেটা রান্না করব সেটা এক এক করে বার করে রান্না করে নিই। তো আজকে আর রান্না বান্না নেই, কারণ কালকেই বেশি করে রান্না করে রেখেছি। জানি আজকে বাজারে যাব, তো বাজার থেকে আস্তে আস্তে দেরি হয়ে যাবে, তারপরে ওদিকে মাছ কাটা ধোয়া করবে, তো সেই জন্য আজকে আর রান্নার ঝামেলা রাখিনি। তো চলুন ও আস্তে ধীরে মাছ কাটা ধোয়া করতে থাকুক, আর আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর মাছ বাজারের ভ্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যাবেন। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগের সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।